পুকুর থেকে আজ অনেক চিতি কাঁকড়া ধরা হয়েছিল, তাই বাচ্চাদের আবদারে আজকে বানিয়ে ফেললাম চিতি কাঁকড়ার ঝাল। ভাবলাম সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Shyamalir Rannaghar সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। চিতি কাঁকড়ার ঝাল বানানোর জন্য আমি এখানে চিতি কাঁকড়াগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাঁকড়াগুলোর মধ্যে বেশ ভালোই ঘিলু রয়েছে। কড়ায় পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। ততক্ষণে আমি সামান্য নুন হলুদ কাঁকড়ার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়ায় তেল গরম হলে গ্যাসটা জোরে রেখে কাঁকড়াগুলো লাল করে ভেজে নিতে হবে। বারবার নাড়াচাড়া করতে থাকবো। লাল হয়ে আসলে কাঁকড়াগুলো ভেজে তুলে নিতে হবে। রেসিপির সমস্ত উপকরণ আমি ডিসক্রিপশানে দিয়ে থাকি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। কাঁকড়া খেতে গেলে অনেকেরই আষ্টে গন্ধ লাগে, তাই আগে কড়া করে একটু ভেজে নেবেন, তাহলে আর গন্ধ লাগবে না। কাঁকড়া ভেজে তুলে নিয়ে আবারও কড়ায় কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। ছ কোয়া রসুন লম্বা স্লাইস করে কেটে দিয়ে দিলাম, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। গ্যাসটা মিডিয়ামে রেখে পেঁয়াজ রসুনটা হালকা ভাজা করে নিতে হবে। অল্প পরিমাণে আদা ঘষে দিয়ে দিলাম। চিতি কাঁকড়ার ঝাল যখনই রান্না করবেন মশলাটা কুচিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে স্বাদটা বেশ অন্যরকম লাগে। এবারে আমি একটা ছোট সাইজের টমেটো আর একটা মিডিয়াম সাইজ আলু লম্বা করে কেটে দিয়ে দিলাম। ভালো করে এটাকে একটু ভাজা করে নিতে হবে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। যে কোনো মশলা যত কষাবেন তত কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। স্বাদের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। মশলা যদি কড়া লেগে যায় তাহলে সামান্য পরিমাণে জল দিতে পারেন। আমাদের Facebook page Shyamoli Rannaghar follow করতে ভুলবেন না, সেখানেও আমি নানা রকম রেসিপি দিয়ে থাকি। সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিলাম আর দিচ্ছি ঝাল অনুসারে দু চামচ কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা দেবেন। এরপর অল্প পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো যায়। যখন নাড়াচাড়া করবেন গ্যাসটা জোরে রাখবেন, পরক্ষণে আবার কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু মশলা পুড়ে যাবে আর আলু টমেটো কিছুই ভালো করে সেদ্ধ হবে না। মশলাটা একটু কষে আসলে আমি ভেজে রাখা চিতি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে এবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে।
সাত থেকে আট মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যেমন গ্রেভি চাইছেন সেই বুঝে জলটা ব্যবহার করবেন। আমি এখানে হাফ গ্লাস মতন জল ব্যবহার করেছি। জল দেওয়ার পর গ্যাসটা একটু জোরে রেখে ঢাকা দেব পাঁচ মিনিটের মতন। তার মধ্যেই ভালো করেই সব সেদ্ধ হয়ে যাবে। পাঁচ থেকে ছ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। এবার ওপর থেকে সামান্য পরিমাণে গরম মশলা ছড়িয়ে দেবো যাতে গন্ধটা খুব সুন্দর হয়। আর তার সঙ্গে আমি ধনেপাতা কুচিটাও দিচ্ছি। ধনেপাতার গন্ধটা আমার বেশ ভালো লাগে, তাই আমি এখানে গরম মশলা ধনেপাতা দুটোই ব্যবহার করছি। কাঁকড়া খাবার সময় অনেকেরই গন্ধ লাগে, তাই ধনেপাতা দিলে আর গন্ধটা লাগবে না। এইভাবে বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন। রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করবেন ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অন্যান্য ভিডিওর জন্য। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।